সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি আছি এখন হচ্ছে মিরপুর শাহ আলী মাজারে। দেখতে পাচ্ছেন মিরপুর এক নম্বর অবস্থিত এই মিরপুর শাহ আলী মাজারে। দেখেন মিরপুর শাহ আলী মাজারে আসলেই প্রথমে আমরা এই যে মোর ইসে মাজারটা দেখতে পাই। মাজারে এখানে দেখেন আগরবাতি এবং মোমবাতি, বিভিন্ন মানুষ এখানে আসে।
সাবান ভাই
আসার পরে এই যে গাছের গোড়ায় আগরবাতি মোমবাতিগুলা ধরায় ধরা দেখেন মানুষ বিভিন্ন মানত করে। এই মানতের মাধ্যমে কারো মনের আশা পূর্ণ হয়, ঠিক আছে, কারো ছেলে মেয়ে হওয়া বা স্বামী স্ত্রীর ভালো ভালো মানে ভালোবাসা বা বিভিন্ন কিছু এরকম মানত করে আসলে এখানে দেখেন বড় একটা ইয়ে আছে, ডেক আছে, এখানে আসলে দান খয়রাতও করে।
টাকা দিতেছে, ও টাকা দিব নাকি? হ্যাঁ, ওই দেখতেছে।
এখানে দেখেন হাজার হাজার টাকা দেখতে পাচ্ছেন। এই যে অনেক মানুষই আসে এখানে ঘুরতে আসে আর দান খয়রাত করতে আসে, মানত করতে আসে বা দেখতে আসে বিভিন্ন দেশ থেকে।
এ কি তালাও লাগায় থুয়ে গেছে,
দেখেন আর মানুষ দেখতেছে আসলে টাকা পয়সা।
এই তালা লাগায় থুয়ে গেছে, ছোট ছোট তালা। এগুলা কি হ্যাঁ নিয়ত করে লাগাইছে যারা ভালোবাসার বন্ধনে দিন সারা বছর থাকে যায়, দুজন মিলে আবার টিপ মারছে মনে হয়।
আবার এখানে কিছু দেখতে পাচ্ছেন আপনারা, তালা লাগানো আছে। অনেক মানুষই নতুন যারা বিয়ে শাদী করে বা প্রেম প্রেমেরই করে বন্ধন করে, এখানে মানত করে তালা লাগায় থেকে গেছে ডাকের উপরে। আর এটা হচ্ছে এই যে শাহ আলী যে মাজার, এই মাজার আর সেই বিশাল বড় গাছটা, এই দেখেন মোমবাতি আর আগরবাতি লাগায় মানুষ এই যে দিতেছে আর বিভিন্ন মানে কথা বলে ভক্তি করে আসলে এগুলা ই করতেছে, মনের আশা পূর্ণের জন্য করতেছে এগুলা। আর এই যে পাশে দেখতে পাচ্ছেন আপনারা বিশাল বড় একটা মসজিদ। হুম এই দেখেন ইনি আছে কিভাবে এই যে মানত করে দেখেন ভক্তি করতেছে বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের। এই যে এই এই লোক আবার মোমবাতি ধরানোর সাথে সাথে মোমবাতিগুলা নিয়ে ফেলায় থুয়ে দেয়, ঠিক আছে। এরকমভাবে দেখা যাচ্ছে যে এক জাহা ভর্তি মোমবাতি হয়ে যায়, ঠিক আছে। মোমবাতিগুলো জ্বলাই দিয়ে দেয় না, এ পরবর্তীতে এই মোমবাতিগুলো বিক্রি করে না কি করে আল্লাহ জানে, একমাত্র যারা এগুলা ই করে তারাই জানে। হ্যাঁ দেখেন এই যে খালা আগরবাতিগুলো এই যে ধরাইবে এখন, দেখেন। আসলে আপনারা ঘুরে আসতে পারেন, দেখতে পারবেন এখানে আসলে অনেক।